Welcome to my channel Delight with Bandana. আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো যাচ্ছি এখন মর্নিং ওয়াক করে এসে তারপরে অনেক কাজ আছে, সেগুলো করব। তো দেখতে থাকুন, সেগুলো করব, দেখতে থাকুন আর সাথে থাকুন, তারপর পরে কথা বলছি। বন্ধুরা মাঠে চলে এসেছি। আর যেহেতু তোমার সকালবেলা আজকে মহিলাদের ভিড়, আজকে দেখছি মাঠে অনেকেই চলে এসেছে, অনেক মহিলারাই ওপর দিয়ে হাঁটছে, তাই জন্য আমি মাঠ দিয়ে হাঁটছি। কেন ওপরে যেহেতু তিন চারজন একসঙ্গে হাঁটছে, একটু গ্যাদারিং হয়ে যাচ্ছে, সেই জন্য আমি মাঠ দিয়ে হাঁটছি, মাঠের ওপর দিয়ে হাঁটছি। তো বড় মাঠে তিনবার চারবার হেঁটে নেবো, নিয়ে তারপর ছোটো মাঠে যাবো। আর আজকের ওয়েদারটা ভালোই আছে, হ্যাঁ একটু গুমোট আছে, কিন্তু ইয়ে আছে, তোমার কী আছে, মেঘলা আছে, যার ফলে আজকে এখানেও হাঁটা যেতে পারে। তো সেই কারণে চলুন আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর যেটা করব সেটা হচ্ছে আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তার মৃত্যুবার্ষিকীতে তোমার সব, আর কালকে রাত্রিবেলাতে তোমার সব কিছু কেটে বেছে রেখে দিয়েছি। তোমার বাবাকে যে খাবার করে দিই না, সেই খাবারটা কেটে কেটে কুটে রেখে দিয়েছি। তোমার আনাজ সবজি কাল বাজার সব রাত করেই এনেছিলাম, সব কেটে কুটে রেখে দিয়েছি। কুমড়ো আলু পটল দিয়ে ছক্কা করব, ছোলা দিয়ে, আর পটল আলুর দম করবো, আর লুচি করব, আর করব সুজির পায়েস, আর করব হচ্ছে চাটনি, খেজুর কাজু কিশমিশ দিয়ে চাটনি করব। আবার আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো আছে, তো ওর মিষ্টিও কিনে রেখে দিয়েছি, বারোয়ারি পুজো নিত্য পুজোর মিষ্টি কিনে রেখে দিয়েছি। রেখে দিয়ে ওগুলো পুজো দিতে যাব, ঘরে যাব, পুজো করব, স্নান করব। সদরের জল ফল ঢেলে এসেছি, আর ঘর দোর মুছবো গিয়ে, মুছে তারপরে পুজো করব। পুজো করে তারপরে কি বলে শীতলাতলায় পুজো, ও বাবাকে আগে সব কিছু দিয়ে দেবো, দিয়ে তারপর শীতলাতলায় পুজো দিয়ে তারপরে পার্লারে চলে যাব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা বড় মাঠে হাঁটতে হাঁটতে চার পাক ঘুরে চলে এসেছি ছোটো মাঠে। আর ছোটো মাঠে হাঁটছি এখন। আর এই দেখুন পরিবেশটা।
আজকে কিন্তু অনেক লোক চলে এসছে। আজকে 6:30, 6:35-এ আমি এসেছি, 6:35-এ অনেক লোক চলে এসছে। চলুন ব্যায়াম করবো এখন। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছি, তার সাথে সাথে সবার ব্যায়াম, পিটি, হাঁটা সবটাই দেখাচ্ছি। আর বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, অনেক কাজ। তোমার আজকে এই ব্যাগটা নিয়ে এসেছি কাঁধে করে, একটু অসুবিধা হচ্ছে, কারণ ব্যাগের মধ্যে একটা জিনিস আছে, একজনকে দিতে হবে। আমার আর সময় হবে না বলে আমি এখনই নিয়ে বেরিয়ে এসেছি। সেই জিনিসটা দিয়ে তারপরে আমি বাড়ি যাব। তো এই ব্যাগটা থাকলে তো অনেকটা অসুবিধা হয় না। তো বন্ধুরা এবার একটু বসি, নাকি আর একটা প্যাক ঘুরে নেবো, আর একটা পাক ঘুরে নিই, নিয়ে এবার একটু বসবো, বসে একটু ব্যায়াম করবো। আর আমি যেখানটায় ব্যায়াম করি ওখানটাতে আজকে প্রচুর মহিলারা বসে আছে। আর যেহেতু আজকে ব্যাগও নিয়ে এসেছি, একটু অসুবিধাই হবে, তাই ব্যায়ামটা আপনাদের সঙ্গে আজকে আর শেয়ার করতে পারবো না, মনে হচ্ছে পারবো না। তো যাই হোক, বসে বসে একটু প্রাণায়াম করে নিই, ব্যায়াম করে নিই, তারপর কথা বলছি। আর কোকিলের ডাকটা শোনাবো বলে একটুখানি ফোনটা আবার অন করলাম। দেখ আমাদের লতা মঙ্গেশকরের গলা আর কোকিলের গলা শুনলেই যেন মন ভরে যায়। তো চলুন এবার একটু বসি, বসে ব্যায়াম করি। তো বন্ধুরা ব্যায়াম করে নিলাম ওখানে বসে বসে। আর যেহেতু আজকে যেখানে করি সেখানে থামবে রাখার জায়গা নেই, অনেক মহিলারা বসে আছে, তো সে কারণে আজকে আর ব্যায়ামটা আপনাদের দেখালাম না। করলাম, ওখানে ঘাম হচ্ছে, হাঁপিয়ে গেছি, একটু বসলাম। এখানে বসে বসেই ব্যায়ামটা করছিলাম। এই দেখুন, ব্যাগটাও রাখতে পেরেছি, এখানে বসেই ব্যায়ামটা করে নিলাম। তো আর 2-3 পাক ঘুরে নেবো, নিয়ে বাড়ি যাবো। 8টার মধ্যে বেরিয়ে যাবো এখান থেকে। এসব সাথে থাকুন। তো বন্ধুরা ব্যায়াম হয়ে গেছে, এবার আমি বেরিয়ে গেলাম। এখন 12:45 বাজে। যেহেতু তাড়াতাড়ি এসছি একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। পাটা একটু টান ধরছে, ব্যায়াম অভ্যেস করেছি তো পাটা একটু টান ধরছে। তো চলুন বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন কাজে নেমে যেতে হবে ফিল্ডে। তো যেহেতু সদরটা ধুয়ে দিয়েই গেছি, এই রাস্তার সামনেটা, বাড়ির সামনেটা আর বারান্দাটা ধুয়ে ঘরটা মুছে স্নান করে পুজো করে তারপরে এসে বাবাকে আজকে বললাম না বাবার মৃত্যুবার্ষিকী, তো বাবাকে একটু খাবার দাবার দেবো রেডি করে দিয়ে তারপরে যাবো শীতলা মায়ের পুজো দিতে। তারপরে ওখান থেকে পার্লার যাবো, সাথে থাকুন।
আজ আমার বাবার মৃত্যুবার্ষিকী 30শে মার্চ। বাবা যেখানেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। বাবাকে আজকে আমার সাধ্য অনুযায়ী আমি একটু খাবার দাবার করে দিই প্রত্যেক বছর, তো সেই অনুযায়ী আমি খাবার দাবার করে আমার বাবাকে দিয়েছি। বাবা যা যা জিনিস ভালোবাসতো সেগুলোই দিয়েছি। বাবা তামাক দিয়ে দাঁত মাজতো, তামাক দিয়েছি। গোপাল সুরভি জর্দা দিয়ে পান খেত, সেটা দিয়েছি। চা খেত, পিয়া বাটার বিস্কুট ভালোবাসতো, সেটা দিয়েছি। কালাকাঁদ ভালোবাসতো, সেটা দিয়েছি। আর এখানে দিয়েছি দেখুন পটল আলুর দম দিয়েছি, পটল আলু কুমড়ো দিয়ে একটা ছোলা দিয়ে একটা তরকারি বানিয়েছি, কাজু কিশমিশ টমেটো দিয়ে একটা চাটনি বানিয়েছি। আর এখানে বানিয়েছি সুজি কাজু কিশমিশ দিয়ে, আর এখানে হচ্ছে লুচি। সেম জিনিস মাকেও তাই দিয়েছি। মা বাবা দুজনেই আমার একসঙ্গেই রেখে দিয়েছি, যাতে দুজনকে একই সঙ্গে খেতে দিতে পারি, একই সঙ্গে সেবা দিতে পারি। তো দুজনকেই একসঙ্গে রেখে দুজনকেই দিই। মায়ের মৃত্যুবার্ষিকীতেও বাবাও পায়, তো দুজনকেই দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি ধূপবাতি জ্বালিয়ে দিয়েছি। তো আপনারাও সকলে আমার বাবা যাতে ভালো থাকে এই কামনা করবেন। বন্ধুরা পুজো করে নামলাম, আর এই যাচ্ছি শীতলা মন্দিরে একটা বারোয়ারি পুজো, একটা নিত্য পুজো দিতে। আর এখানে গুলটি বৌদি পুজো দিয়েছে, সেটা দিয়ে দিতে। তো চলুন দেরি করবো না, আগে যাই, 11:30 বাজে।
যুদ্ধবতী কবলগম্বিনং মন্দিরতীর্থ তৈবুদ্ধে কোলাবুদ্ধি ততো তত্র মায়াস ভুঞ্জদেষ্টা হি ভো ভবেৎ আক্রান্ত সমাভার শৈরত্তা পরাভির অমাবত্যমায়া দুষ্টিং ব্যক্তারি কোষে বরঞ্চা বৈতং তথাপি স্বপ্নে তত তত নিরাবাদ্যং দ্বিদশাংশ ভবতি একাকী হরমজ্জং যদ্গঙ্গানাং বাহন সদত্তা সুমৎমায়ং মমদত্তং মেধস প্রশান্ত সাবদাভিন্নং মুনিশিষ্য পুণ্যবাস্তবে সোদেত্তাদো মমত্তা চেতনা মৎপূর্ণায় পারং তেনা বা ন জানে সা প্রধানে মে সুরহস্তি সদা কদা মম বৈবন্দন জাত কানুমানুস্তবে দেবমানুগত্তা নিত্যং প্রসাদং ভজোনি অধিপক্ষেণ ভয়ং কোষ ভবিষ্যতি এতচ্চ দত্ত সদং চিন্তা মাস পার্থিবা তত্ত্ব বিশ্বাসমভং দদর্শ সা পিষ্টতেন সমাধিন্নম বৈষম্যং পদ্মণি ধৈনাঙ্গুলে পুত্রধারণস্তায়ং ধনুরাজ সাধবী বেনস্য ধনদারং।
তো বন্ধুরা এবারে আর কাঠ ফাট দিচ্ছে না, একবারে পুজো করে মায়ের পায়ে ঠেকিয়ে সঙ্গে সঙ্গে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর দাঁড়িয়ে থেকে প্রসাদ নিয়ে চলেও এলাম। তো চলুন এখন একটু ঠাকুরের প্রসাদ খাবো, জল খাবো, খেয়ে মেয়েকে একটু খাবার দিয়ে আসি, দিয়ে এসে বেরিয়ে যাবো। সাথে থাকুন। উফ, কী গরম, কী গরম বাবা, পারছি না, মুখ ফুক সব জ্বালা করছে। এই পার্লারে এসে গেছি অনেকক্ষণ, এসে বসেছি পুজো টুজো করে, তারপর আবার চন্দ্রদি খানিকক্ষণ বাদে ফোন করে বলে একটা কালার নিয়ে আসতে, কালারটা নিয়ে এলাম, নিয়ে একটু এসি চালিয়ে বসেছি, আমি আর পারছি না, তো গরম করছে। উফ, সাথে থাকুন, পরে আসছি। ও পরে আসছি বলার আগে একটা কথা বলি, রাতে আবার রক্ষাকালী পুজো হবে এই ঘন্টা দাদার ওখানে শীতলা মন্দিরে। তো ওখানে আবার রক্ষাকালী পুজো, রাত্রে মিষ্টি কিনে গিয়ে একেবারে দিয়ে বাড়ি ঢুকে যাব। আগে তো সব পুজোতেই ফল টল কিনে, ডাব টাব কিনে, দই মিষ্টি কিনে পুজো দিতাম, কিন্তু মা মারা যাওয়ার পর থেকে তো আমি এগুলো সব বন্ধ করে দিয়েছি, খালি পুজোটাই দিই। তো এই পুজোটা দিয়ে এসেছি, বুকে ব্যথা করছে। তো সাথে থাকো, দেখতে থাকো, রাত্রি অবধি তোমাদের সঙ্গে আছি। টাটা। প্রচণ্ড গরম বন্ধুরা, আর এই স্নান করে উঠলাম, এখনও ধরধর করে ঘামছি। তো যাই হোক, এসে বাবাকে এই যে ধূপবাতি দিয়ে দিলাম, নিচে সন্ধে দিয়ে দিলাম, আর চা করে দিলাম। একটু পিয়া বাটার কম ছিল, তাই ঘরে যে আমার বিস্কুট ছিল তাই দিলাম। দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে এই বিস্কুট আমার কাছে ছিল, তো এই বিস্কুটই দিয়ে দিলাম। ধোঁয়া উঠছে দেখুন চা দিয়ে।
আর এই ধূপবাতি দিয়ে দিয়েছি, এবার যাব ওপরে সন্ধ্যে দিতে। তো পরে আসছি। তো বন্ধুরা, এই এতক্ষণ ধরে কাজ করছিলাম, আসলে সব ফটো ফটো এই যে তুলে দিলাম, সব ফটো তুললাম, পাখাটা ঝাড়লাম, এত ঝুল পড়েছিল গায়ে হাওয়াই লাগছিল না, দুটো পাখা চলছিল তাও যেন মনে হচ্ছে গরম যাচ্ছে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়া আপনাদের দেখাচ্ছি না, কারণ সকালে যেটা খেয়েছি সেটাই এখন খাবো। তো চলুন ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে টাটা, গুড নাইট। সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। আমি যাতে ভালো থাকি, ভগবানের কাছে আপনারা এই কামনা করি। তো সকালে উঠে কালকে আবার মর্নিং ওয়াক যেতে হবে। শোবো ঠিক কথায়, ঘুম তো আসে না। আজকে কোন সকালে উঠেছি দেখুন, 6টার সময় উঠেছি, 6:30টার সময় মাঠে চলে গেছি। কিন্তু হ্যাঁ, ঘুম আসে না বললে ভুল হবে, ঘুম দু তিনবার এসছে, কিন্তু আবার সেরকম ডিপলি ঘুমোতে পারি না। দেখি যদি ঘুম এসে যায় তো ঘুমিয়ে পড়বো, সকালে আবার উঠতে হবে। তো সবাইকে টাটা।